হ্যালো বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে তোমরা সবাইরে স্বাগত। তো সকাল সকাল গুবলু উঠি গেছে, গুবলুরে টিফিন খাওয়াইয়া আমিও টিফিন খাই লইছি। তো গুবলু ওখানে খেলা করতেছে বনুর সঙ্গে। বনু আইছে, কয়েকদিন হইছে মামার বাড়িতে, এর পিসাতো বোন আছে, তার সঙ্গে খেলা করতেছে। তো বন্ধুরা, আমার ভিডিওটা দেখতে থাকো। এদিকে দেখো, আমি আলু সিদ্ধটা বাজি লইতেছি। এরকম খাইলে মানে খুব টেস্টি লাগে। সর্ষে তেলের মধ্যে শুকনা মরিচ সম্বাস দিয়ে, পেঁয়াজ সম্বাস দিয়ে আলুটারে বাজলে খুব স্বাদ লাগে। এদিকে দেখো, গুবলু এখনো খেলতেছে, আর আমি আলু একটু পরে পরে আইয়া দেখতাছি আর রান্না করতেছি। তো আলু ভাজাটা হয়ে গেছে মোটামুটি, আলু সিদ্ধ আর এটারে ভাজা করতেছি, এটা হয়ে গেছে। আর এদিকে দেখো, পায়রাও আইছে, পায়রাটা ডেইলি আয়, এখন খাওয়ান দিই যেন তার মানে ভাল লাগে, ডেইলি আয়। আর এদিকে আমি কালকে রাতে কাইট্টা রাখছিলাম পুঁই শাক, এটিরে আমি ওখানে বানাইমু, ফ্রিজে রাখছিলাম আর কি। তো পুঁই শাকও বয়াই দিছি, এদিকে গুবলু খাওয়ানো হয়ে গেছে। তো ভাবলাম সকালে তো খাইবো আলু সিদ্ধ আর মাছ দিয়া, আর ওখানে আমি বানাইলিমু মাছ ভাজা আর কি। আর ওখানে দুপুরে লাগে বানাইমু আলু টমেটো দিয়া মাছ দিয়া তরকারি, আর রাত্রে লাগে একসঙ্গে বানাই আলাদা করে রাখি দিব। আর বানাইমু পুঁই শাক, পুঁই শাক তো হয়ে যাইতাছে, এদিকে তরকারিও হয়ে যাইতাছে। তো গুবলুরে একটু পরে পরে গিয়া দেখি। ওখানে আমি বসাই দিমু তরকারির লেগে জল, জলটা গরম করুম, কারণ জল গরম করিয়া তরকারিতে ঝোল দিলে জলটা মানে তরকারিটা খুব টেস্টি হয়। দেখো, তোমরার সঙ্গে কথা কইতে কইতে আমার রান্নাও শেষ। ওখানে আমি স্নান টান করিয়া আইমু, স্নান টান করিয়া আইয়া রান্নাঘর এখনো গুছাইছি না, গুবলুরে খাওয়াইমু, কারণ 11টা বাজি গেছে। গুবলুরে খাওয়াইয়া আমি খাইয়া তারপরে রান্নাঘরটা গুছাইমু, তারপরে গুবলুরে স্নান টান করাইয়া ঘুম পাড়াই লইমু। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো কীরকম লাগে কমেন্টে জানাইও, ভালো লাগলে like, comment, share করিও। আর ইউটিউবে যারা দেখতেছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করিয়া দিও। গুবলু তো ওখানে খেলতাছে, তে ভাবলাম আমি ভাতটা খাইয়া লাই, গুবলুরে খাওয়াইলিমু শেষ, এখন গুবলু খেলতাছে, আমিও ভাতটা খাইয়া লাইমু। তো বন্ধুরা, টাটা, নতুন একটা ভিডিওতে তোমরা সঙ্গে আবার দেখা হইব।